তৈ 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 তৈ, আমার প্রক্লেমেশন কই? আজকে সারাদিন, আজকে বলতে মানে যখন ভিডিওটি করছি তখন 15ই জানুয়ারি, সারাদিন গভীর আগ্রহে উৎকণ্ঠায় অপেক্ষা করছিলাম যে জুলাইয়ের আন্দোলনের প্রক্লেমেশনটা ডিক্লেয়ার করা হবে। কারণ আমরা জানি 31শে ডিসেম্বর আমাদের সমন্বয়করা খুব জোর গলায় বলেছিলেন না ওর নেভার, এক্ষুনি করতে হবে, নাহলে আর কখনোই হবে না। পীর সাহেবদের কথা লেগে যায় আমরা শুনেছিলাম, আল্লাহর অলিদের কথা লেগে যায় শুনেছিলাম, এখন দেখতেছি সমন্বয়কদের কথা লেগে গিয়েছে। না ওর নেভারে ওই দিন হয় নাই আর হইলই না। সেদিন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদেরই বড় ভাইরা যারা ভেতরে আছেন, মানে একই টিমের একদল বাইরে আছেন একদল ভেতরে আছেন, ভেতরের ভাইরা বুঝিয়েছিলেন যে সরকার এই দায়িত্ব নিল, সরকার তোমাদের প্রক্লেমেশন লিখে দিয়ে দিবে। অন্যান্য স্টেক হোল্ডার যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কথা টথা বলে তারা এটা করবেন। বাস্তবতা হচ্ছে এরপরে আর এটা আগায় নাই, এটা কোনো চেষ্টা হয় না, এটা নিয়ে কোনো পাত্তাও দেয় নাই, কিছুই করে নাই। বাইরে থাকা সমন্বয়করা এটাকে একটা জনগুরুত্বপূর্ণ কাহিনী বানাতে চেয়েছিলেন এবং সেটা বানাতে গিয়ে তারা প্রক্লেমেশনের পক্ষে জনমত করার জন্য অনেক লিফলেট বিলি করেছেন, বিভিন্ন জায়গায় তারা জনসংযোগ করেছেন। এবং আমার ধারণা যে লোকজন এখন বা এত দাম দিয়ে চাল কিনে খাচ্ছে, ভ্যাট নিয়ে টেনশনে আছে, তার কাছে আসলে প্রক্লেমেশন কি জিনিস এটা বোঝারই তার কোনো হেডেক নাই। আমি যদি বলি ওটা বদার না, কারণ ডাইরেক্ট আন্দোলন ছিল ভাই, shekhhasina সরকারের নামও এটাই মাস পিপুল ওইভাবে গেছে যে কারণ কি এত ছাত্র মেরে ফেলতেছে, এটা হচ্ছে ওটা হচ্ছে গেছে। এখন আপনি এটা শেষ করার পরে বলতেছেন যে ভাই কি কারণে এই আন্দোলন করেছিলাম সেটা এখন লিখে দিব। মানে আন্দোলন শেষ, ক্ষমতার পরিবর্তন শেষ, চেয়ারে মানুষ বদল হয়েছে, আপনারা বসেছেন, বসে আপনাদের মতো করে সরকার চালাচ্ছেন, কি কারণে করছেন এটা তো পাবলিক দেখতেই পাচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছে, তাহলে কি কারণে এইটা করা? এর মাধ্যমে একটা জিনিস খুব সুস্পষ্ট এবং পরিষ্কার হয়ে গেল, এই যে প্রক্লেমেশনকে যে পাত্তা দিল না, এইটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত সমন্বয়কদের রাজনৈতিক ক্যারিয়ারের শেষ পেরেক। আমি দেখলাম 2-3 দিন আগে, কি যেন নাম, হাসনাত আব্দুল্লাহ শহীদ মিনারে একটা বক্তৃতা দিচ্ছেন। সেই বক্তৃতায় তিনি বলেছেন যারা ফেসিবাদের দোসরদের কলম টলম ভেঙে ফেলবেন এবং আরো কি কি যেন বলছেন। লোকজন যা হয়েছে এখানে ইউটিউবার আর টেলিভিশন ক্যামেরাম্যানই বেশি, সাধারণ লোকজন ইভেন সাধারণ ছাত্রছাত্রীরা এটাকে কোনো গুরুত্ব দিচ্ছে বলে মনে হয় নাই, পাত্তা দিচ্ছে না বলে মনে হচ্ছে। এই সময়ে এসে প্রক্লেমেশনকে যে পুষলই না, পাত্তাই দিল না সরকার, তাদের সরকার, বাইরের সরকার না কিন্তু, এতেই বোঝা যাচ্ছে যে সরকারের যারা ক্রিমখোর অংশ আছে তারাও মোটামুটি হাত ধুয়ে ফেলেছেন এবং এই হাত ধোয়ায় ক্ষমতার বাইরে যারা আছেন তাদের গুরুত্ব কমে যাবে। এই যে এখন সার্জিস আলম যান আর পুলিশ স্যালুট দেয়, কোন প্রোটোকলে ওনাকে স্যালুট দেয়? উনি তো একটা ছাত্র নেতা, উনি তো রাষ্ট্রে নাই। রাষ্ট্রের ভিতরে যারা আছেন, তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা আছেন, তাদেরকে স্যালুট দিবে, তারা প্রোটোকল পান খুব স্বাভাবিকভাবেই। কিন্তু বাইরে যারা আছেন তারা কেন স্যালুট পাচ্ছিলেন আমি জানি না। এই স্যালুটটা কিন্তু কমে যাবে। এবং পুলিশ এমন একটা বিষাক্ত জিনিস, সিভিল প্রশাসন এমন একটা বিষাক্ত জিনিস, যেই মাত্র তারা সিগন্যাল পাবে যে ভেতর থেকে এদেরকে পাত্তা দেওয়া হচ্ছে না, তারা কিন্তু গুরুত্ব এমনভাবে কমাবে, সুযোগ পেলে কিন্তু পেটাতে পারে, সুযোগ পেলে মাইট দিয়ে দিবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখন আমার একটা অনুরোধ থাকবে, এই প্রক্লেমেশন আলা যারা আছেন, আমি দেখলাম যে হাসনাত আবদুল্লাহ বলেছেন নাকি সার্জিস আলম কেউ একজন বলেছেন যে আমাদের প্রতিনিধি যারা ভেতরে আছেন তারা প্রয়োজনে বেরিয়ে আসুন ক্ষমতা থেকে। আপনি কি মনে করেন এই যে তিন উপদেষ্টা ভেতরে আছে তারা বেরিয়ে আসবে আপনার কথায়? আপনার কথা বেরিয়ে আসবে না। সুতরাং বাইরে যারা আছেন তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জানাক, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটির, এনিওয়ে, জাতীয় নাগরিক কমিটির তাদেরকে আমি বলতে চাই, রিয়েলিটি মাইনা নাও, 12টা তোমাদের বেজে যাচ্ছে। এর চেয়ে একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, সেই রিকোয়েস্টটা হচ্ছে, জোক অ্যাপার্ট, আপনারা এইসব মানে প্রক্লেমেশন, এইটা সংবিধান ছুড়ে ফেলায় দিব, মুজিববাদ খামু, আরো কি কি যেন খাইতে চান না, মানে প্রতিটা সময় একটা নেগেটিভ এনার্জি, প্রতিটা সময় একটা গুন্ডামির এনার্জি, কলম ভাঙ্গা ফেলামো, এই কর্ম, এগুলো বাদ দেন। বাদ দিয়ে মূল যে কাজ সার্জিস আলম আপনার, এটা হচ্ছে যে যারা আহত নিহত হয়েছিলেন জুলাই আগস্টে, তাদেরকে নিয়ে যে জুলাই ফাউন্ডেশন হয়েছে, এটার গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনি আছেন। আমরা জানি, আমরা বিভিন্ন সময় পত্রিকায় দেখি যারা অসুস্থ, যারা আহত হয়েছেন তারা অনেকেই চিকিৎসা পাচ্ছেন না, আর্থিক সহযোগিতা পাচ্ছেন না, শহীদদের পরিবারগুলো গুরুত্ব পাচ্ছে না, তাদের অনেকেই আর্থিক সুযোগ সুবিধা পাচ্ছে না। তারা যদি একটা মামলা করতে চায়, এই মামলাগুলো কেনা বেচা হয়ে যাচ্ছে, তারা জানাই না হয়তো তাদের শহীদদের নিয়ে। দয়া করে খুব সিরিয়াসলি এই কাজটা করুন। সরকার আপনাদের সাথে নাই, সিভিল প্রশাসন আপনাদের সাথে থাকবে না, জনগণ আপনাদের সাথে থাকবে না। আপনারা আজকে যেখানে আছেন, এটা আছেন জুলাই আগস্ট মাসে সাধারণ তরুণ যাদেরকে আপনারা মেটিকুলাসলি ডিজাইন করে রাস্তা নামিয়েছিলেন, তাদের আন্তরিক একটা ত্যাগের বিনিময় তাদেরকে সেবা করুন। ওটা যদি করতে পারেন তাহলে জনমনে আপনাদের ইমেজটা ভালো থাকবে। আমরা তখন বুঝবো যে না, এই ছেলেগুলো ভালো কাজ করছে, ভালো কাজ করার চেষ্টা করছে। এবং আপনাদের রাজনীতি যদি আগামী দিনে করতে হয়, রাজনৈতিক পরিচয় যদি বাঁচাতে হয়, এছাড়া আপনাদের কোনো গতি নেই। প্রক্লেমনকে এই কি প্রক্লেমেশন না কি, যাই হোক, অনেক জটিল শব্দ, ওই ঘোষণাপত্রই বলি, বাংলা বলতে আমার জন্য সুবিধা হয়, ঘোষণাপত্রকে যে মানে ঘোষণা করে দিল, এ থেকে বোঝা যাচ্ছে আপনাদের রাজনৈতিক অন্যান্য প্রভাব খুব দ্রুতই কমে আসছে। এই সময় নিজেদেরকে যদি রক্ষা করতে চান, রাজনীতিকে যদি রক্ষা করতে চান, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সেবা করুন। বাইরে সচিবালয়ের সামনে মাস্তানি, শহীদ মিনারে মাইক নেওয়া, কলম ভেঙে ফেলার মাস্তানি, এগুলো বাদ দেন। মাস্তানি করে এই দেশের রাজনীতিতে কেউ খুব বেশি দিন টিকে নাই। এটা একেবারে এসএসএফ, এনএসএফ এর থেকে শুরু করে আপনারা যে সংগঠনের নেতা, ছাত্রলীগ, সর্বশেষ এতটুকু পর্যন্ত যদি দেখেন, আপনি দেখবেন যে কোনো ধরনের মাস্তানি করে 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস পারা যায়, এরপরে পারা যায় না। মূল রাজনীতিতে আসুন, জনগণের সাথে থাকুন। আপনারা তরুণ, আমরা চাই আপনারা ভবিষ্যতে পজিটিভ রাজনীতি করুন, শুভ রাজনীতি করুন, দেশের জন্য রাজনীতি করুন। ভালো থাকুন।